বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে সুনামগঞ্জেও। সুরমা নদীর পানি বিপদসীমার 30 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে হাওরের পানি নামছে ধীর গতিতে। ভোগান্তি বেড়েছে হাওর পাড়ের মানুষের। সুনামগঞ্জ প্রতিনিধি সেলিম আহমদের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
17 থেকে 21 জুন পর্যন্ত উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতের কারণে সুনামগঞ্জে সৃষ্টি হয় বন্যা পরিস্থিতির। আবহাওয়া অনুকূলে থাকায় 22 জুন থেকে কমতে শুরু করে বন্যার পানি। সুনামগঞ্জের সুরমা, জাদুকাট, কুশিয়ারা, কালনী সহ সব নদ নদীর পানি কমতে শুরু করলেও হাওরের পানি নামছে ধীর গতিতে। ফলে টাঙ্গুয়ার হাওর ও শনির হাওর সহ হাওর অঞ্চলের ধীর গতিতে পানি নামায় চরম দুর্ভোগে পড়েছেন হাওরের মানুষ।
ঘরে দরে ফানি, রাস্তার মাঝে ফানি, গরু বাছুর লইয়া আসি জবর বিপদের মাঝে।
রানবার জায়গা নাই, চুলা নাই, লাকড়ি নাই, আমরা কিতা করতাম, কিলাখানি বাঁচতাম আর কিলাখানি চলতাম।
বন্যায় সবজি সহ ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে, সেই সাথে কারো কারো ঘর ভেঙে গেছে। ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে হিমশিম খাচ্ছেন নিম্ন আয়ের মানুষেরা। বন্যা দুর্গতদের সহায়তায় সরকার এগিয়ে আসবে এমনটাই প্রত্যাশা হাওর পাড়ের মানুষদের।
মানে পানি যাইতেছে না, এমন বাটে চলতেছে। এরকম হলে তো আমাদের অবস্থা খুব খারাপ। সরকারের কাছে আমরা আবেদন আমাদের এই এলাকার কোনো একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
এদিকে বন্যা দুর্গতদের ত্রাণ সহায়তা দিতে চাহিদাপত্র পাঠানো হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
পরিমাণ জিআর চাল রয়েছে, প্রায় 600 টনের কাছাকাছি আমাদের জিআর চাল রয়েছে এবং জিআর ক্যাশও রয়েছে এবং অতিরিক্ত জিআর চাল, ক্যাশ, শিশু খাদ্য, গোখাদ্যের জন্য আমরা মন্ত্রণালয়ে চাহিদাপত্র প্রেরণ করেছি।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তথ্য মতে বন্যায় তলিয়ে গেছে 1700 হেক্টর আউশ ধান, ভেসে গেছে 1036টি পুকুরের মাছ। ক্ষতিগ্রস্ত হয়েছে সড়ক ও জনপথ এবং এলজিইডির আওতাধীন 3500 কিলোমিটার সড়ক। Serajum Monira, GTV news.